আসসালামু আলাইকুম, স্মার্ট কপ জব বিডি পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বরাবরের মতোই আজকে আমরা 100টি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, আপনারা আমাদের পাশে থাকুন। ওকে, তাহলে শুরু করা যাক। 1 নম্বর বলছে I have my meal before you came, তাহলে এইখানে কোনটি হবে? V3 কোনটি? তাহলে had, have been, have been, তাহলে হবে I had, কারণ আমরা জানি বিফোরের সামনে কি হয়, V3 হয়। আচ্ছা, এরপর 2 number, lady with the lamp এর কার উপাধি? Florence Nightingale. Twitter কি? টুইটার হচ্ছে এক প্রকার সামাজিক নেটওয়ার্কিং। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে কি বলে? সেগুলো বলে বিরাম চিহ্ন। অম্বু শব্দের অর্থ কি? অম্বু শব্দের অর্থ হলো জল। It is I who, এইখানে কি হবে? বিয়ের জায়গায় কি হবে? I who অবশ্যই এম হবে, কারণ এটা নিজেকে বোঝাচ্ছে, তাহলে I who am to blame. 7 নম্বর বলছে choose the right answer. We are in a quandary, we can not thrive, what can not they do, তাহলে এটা হবে ফ্লোরিশ। আচ্ছা, এরপর বলছে fill in the blanks with the correct option. 3/4 of the work, তাহলে কি হবে? Has been finished. 9 নম্বর, দুটি স্বাভাবিক সংখ্যার পার্থক্য 2 এবং 24 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দুটি স্বাভাবিক সংখ্যার পার্থক্য 2 এবং 24 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 4। 10 নম্বর, the correct active form of the sentence health should be taken care of is, তাহলে এটা কোনটা হবে? One should take care of one's health. 11, কোনো কুয়ার গভীরতা 10 মিটার এবং ব্যাসার্ধ 1 মিটার হলে ওই কুয়ার আয়তন কত? 10 পাই।
12 নম্বর। 12 নম্বর বলছে the correct passive form of the sentence they laugh at us is, কোনটা হবে? এটা হবে we are laughed at by them. ফফর দালালির বাগধারাটির সঠিক অর্থ কোনটি? ফফর দালালির বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে গায়ে পড়ে মাতব্বরি করা। 14 নম্বর, নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। দুটি পদের সংযোগস্থলকে কি বলে? ড্যাশ। দুটি পদের সংযোগস্থলকে বলে ড্যাশ। কোন বাক্যটি শুদ্ধ? এইখানে কোনো বাক্যই শুদ্ধ নয়। পঞ্চ ইন্দ্রিয় তেলচিত্রের চিত্রশিল্পীকে? মকবুল ফিদা হোসেন। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, শূন্যস্থানে কি হবে? মুক্তি। বৈরাগ্য সাধনে মুক্তি। কোন হরমোনের অভাবে শিশু বামন হয়? থাইরক্সিন। বিইওসিএফ ABC এর দুটি মধ্যমা এবং বিসি 18 সেন্টিমিটার হলে ইএফ এর মান কত? এ বি সি এর দুটি মধ্যমা হচ্ছে বিসি এবং ইএফ, তাহলে বিসি হচ্ছে 18, তাহলে ইএফ কত হবে? অর্ধেক, 9। At last one of the students gets full mark everythings. Fill in the blanks with the correct option. I wish today were Friday. আমরা জানি উইশ থাকলে ওয়ার হয়। The elephant is the largest quadruped animal in the world. তাহলে এখানে কোনটা হবে? হাতি পৃথিবীর সবচেয়ে বৃহৎ চতুষ্পদ প্রাণী। দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 288 12, একটি সংখ্যা 36 হলে অপরটি কত? তাহলে আমরা এটা একটা টেকনিক করতে পারি, লসাগু গুণ গসাগু ভাগ 36, তাহলে অ্যান্সার হবে 96। 25, সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। 26, fill in the blanks with the correct option. I told him everything lest he should misunderstand me. তাহলে এখানে ভিত্তি থাকলে এদিকে শুড হয়। গায়ে মানে না আপনি মোড়ল, the correct sentence কোনটা? He is a self styled leader, মানে নিজেই নিজেকে কি করা, গর্ব করা। এরপর 27, 28, Nipa as well as her brothers কী হবে? Has come. ABCD সামান্তরিকের কোণ BCD 130 হলে ABC কত? 50 degree. The noun form of the word hate, hate কী হবে? হ্যাট্রেড। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড়? বড় হচ্ছে 15-13 অংশ। পর্বত শব্দের সমার্থক নয় কোনটি? উপল। বাকি সবগুলোই সমার্থক শব্দ। ব্যাখ্যার মাধ্যমে ভাবকে সহজ করে তোলার নামে হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ। Choose the correct sentence. এখানে বলছে you he and I হবে না, you he and I হবে না, I you and he. হ্যাঁ, এটা right answer. I you and he are guilty. 1 1 2 3 5 ধারাটির দশম সংখ্যাটি কত? দশম সংখ্যাটি হবে 55। Choose the right form of the verbs in the bracket. He could not help writing the letter. Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশনের নাম কি? Nathan commission. সমাতের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। কোন বাগধারাটির অর্থ চির অশান্তি? রাবণের চিতা। ইঁদুর কপালে মন্দভাগ্য। কোন ভিটামিনের অভাবে রাতকানা? Vitamin A. প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় 25 হলে প্রথম ও দ্বিতীয় তৃতীয় সংখ্যার গড় 30 হলে তৃতীয় সংখ্যাটি কত? 40। লগ 216-র মান কত? 4। এ হচ্ছে এক্স এক্স মৌলিক সংখ্যা এবং এক্স 10 হলে নিচে কোনটি সঠিক? এখানে হবে 2 3 5 7। কোন বাক্যটি শুদ্ধ? আমি সন্তুষ্ট হলাম, আমি সন্তুষ্ট হইলাম, আমি সন্তোষ হইলাম। তাহলে আমি সন্তুষ্ট হলাম। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করে প্রথম বাংলাদেশি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। 13 132 133। তাহলে এটা ডট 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 অ্যান্সার কী হবে? হাফ। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। 2007 সালে 15 নম্বর বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত ঘূর্ণিঝড়টির নাম কি? Sidr. Call a spade spade. The correct Bangla translation কি? স্পষ্ট কথা বলো। 2011 সালে উপমহাদেশ অনুষ্ঠিত বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের কতটি ম্যাচ অনুষ্ঠিত হবে? 8টি। মন মাঝি সঠিক ব্যাখ্যা কি? মনরূপ Majhi. Which one is an abstract noun? Childhood.
The machinery working well is. Bangla ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো, ক্ষতির সমান কত? 5%। ভারত বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী কয়টি? 54টি। S cube minus seven x minus six এর উৎপাদক কত? X one, x two, x three. নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি সবচেয়ে বড়? 1315। ইতিহাসের বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? অবশ্যই তুরস্কে। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার। এর ভিতরে চতুর্দিকে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল কত? 136। দুধের রং সাদা হয় কেন? প্রোটিনের জন্য। চিলির খনিতে আটকা পড়া শ্রমিক কতদিন পর উদ্ধার পায়? 69 দিন। সমুদ্র শব্দের সমার্থক নয় শব্দ কোনটি? নদীকান্ত। Which one the passive form of the sentence keep your word? তাহলে হবে let your word be kept. সম্প্রতি কোন দেশের 33 জন আটকে পড়া খনি শ্রমিককে 2 মাস পর উদ্ধার করা হয়? ব্রাজিল। ওটা তেমন আসবে না। Choose the correct sentence. You are going to school, তাহলে আরন্ট you. নিচে এক্সের মান কত? 30 ডিগ্রি। আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয় কত? 10ই October. Choose the right form of verbs in the bracket. At had I been a millionaire, I hospital. কোনটি উপপদ তৎপুরুষের উদাহরণ? ছেলে ধরা। অ্যানথ্রাক্স রোগের টিকা আবিষ্কার করেন Louis Pasteur. A topic sentence is can be put in the paragraph at the beginning. Fairfax কি? মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। এক্স কিউব মাইনাস 12 x square plus 48 x minus 64 হলে এফ সমান ফাইভের মান হলে কত? 1। সামুদ্রিকের ভূমি এ মিটার, উচ্চতা এইচ মিটার হলে সামুদ্রিক ক্ষেত্রফল কত? এ এইচ বর্গমিটার। বাংলাদেশ তার ও টেলিযোগাযোগ বোর্ডের নাম কি? বিটিসিএল। যদি এ সূক্ষ্মকোণ সাইন এ 1213 হয় তাহলে কবে কটের মান কত? 512। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্য অর্থ স্পষ্টীকরণের জন্য। কোনো সংখ্যার একক, দশক ও শতক স্থানীয় অঙ্ক এক্স ওয়াই জেড হলে সংখ্যাটির রূপ হবে কীরকম? 100 Z 10 Y x. স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বাংলাদেশের মোট কতজনকে রাষ্ট্রীয় খেতাব দেওয়া হয়েছে? 676 জন। সিএসজি দ্বারা কী বোঝায়? রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস। সুদের হারের সূত্র কোনটি? 100 গুণ সুদ সময় গুণ আসল। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোর। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? Calcium carbonate. গায়ে হলুদ কোন সমাস? বহুব্রীহি সমাস। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? আদিত্য।
Which word is both noun and a verb? Brush. বনের বন্য সুন্দর শিশুর মাতৃ করে, এই উক্তির প্রকৃত তাৎপর্য হচ্ছে জীবন মাত্রের স্বাভাবিক অবস্থান সুন্দর। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গ কামরূপী। শুদ্ধ বানান কোনটি? দীনতা। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। আমার বন্ধু নেই বললেই চলে। I have few friends. একটি বৃত্তের ক্ষেত্রফল 216 বর্গমিটার, পরিধি 8 মিটার, বৃত্তের ব্যাসার্ধ কত? 4 metre. Choose the correct interrogative form. She said that she was happy to be there that evening. কোনটি শুদ্ধ বানান? সকট। সান্তা শহর কোথায় অবস্থিত? চাঁদে। তো এই ছিল আজকের মতো। সবাইকে ধন্যবাদ। পাশে থাকুন, পরবর্তী আপডেট পেতে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।